বন্ধুরা, সকাল থেকে এই যে ড্রেনের পানি যাচ্ছে, এই ড্রেনের পানি দিয়া গাড়িটা একটু সুন্দর করে ধুইলাম। তো কেউই নাই, একা একাই সকালবেলা নিয়ে আসছি, নিয়ে এসে যে পুরো গাড়ি পরিষ্কার করে ফেলছি, সিট খুলে দিয়ে কোনো জায়গায় পানি দেওয়া বাদ রাখি নেই, একদম টোটাল মাঠের ভিতরে পুরোটুকু এই যে সব ছড়ায় দিছি, লেড়ে দিছি, সব ধোয়া কমপ্লিট। এখন শুধুমাত্র গাড়িটা একটু হালকা পানি দিয়ে মুছবো, ধোয়ার পরে গাড়িটা মুছলে গাড়িটা আর একটু সুন্দর হয়, চকচকা হয়, এই জন্য আর কি রোদে রেখে দিছি। এখন একটু ধুবো, কি কয় সরি মুছবো, মুছাই বাড়ি বলে চলে যাব। তো বাড়িতে যাওয়ার পর আরেকটু কাজ আছে, যে নতুন চাকা আনছি, এই চাকাটা সামনের চাকায় লাগাবো, সামনের চাকাটা এই বায়ের মুড়া পিছনে, সরি ডাইনের মুড়া পিছনের চাকায় লাগাবো। এরপরে কিছু তেল টেল দিতে হবে বিভিন্ন জায়গায়, মোবাইল দেওয়া লাগবে, এগুলো সব কমপ্লিট করে তারপরে গাড়িটা কেমন হলো সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। কি কিছু বলবা?
না, বলবো না।
হ্যাঁ
এই গাড়িটা সেই সুন্দর হবো।
তাই, ওকে।
হ্যাঁ, সেই হবো।
সকাল থেকে কেমন আসলে? কি ব্যস্ত,
তে তোমার বেটি ঘুম পান না, খালি কোলে কোলে থাকবি।
পুরো গাড়িটা একা একা ধুইলাম, একজন মানুষও কেউ কাছে আসলে না, বুঝছো? কিন্তু গাড়ির কামাই খাওয়ার সময় ঠিক আব্বু আব্বু রে। বন্ধুরা মোটামুটি দেখতেছেন এইগুলো শুকায় গেছে, তো এইগুলো এখন তুলে তুলে গাড়ির ভিতরে দিয়ে দিব সবটি, নইলে আবার এখান থাকলে দেখবেন যে বাঙালি তো আমরা মাংনা আলকাতরাও খাই। চাকাটার দাম তেইশশো, পঁচিশশো, আঠাশশো টাকা, তো যে কোনো লোক নগদ দামে নিয়ে যেতে পারে, এই জন্য গাড়ির ভিতর তুলে তুলাম। এখানে ছোটো ছোটো ইনস্ট্রুমেন্ট অনেকগুলো আছে, তো এইগুলাও গাড়ির বিভিন্ন কাজে লাগে। এইগুলাও সবটি তুলে থবো গাড়ির ভিতরে। এই হাত থেকে পড়ে যায়, এইগুলা থোয়ার জায়গা এই দিয়ে।
এটা এখানে, এইটা এখানে, এইটা এখানে। এখন চাকাটা নিয়ে আসি, পানির বোতলও রাখা লাগে। ওরে বাবা, এই চাকাটা থুইলাম। এই পানির বোতলগুলা থুইলে মোটামুটি এই মোটামুটি শেষ, মোটামুটি কাজ শেষ। গামছাটা বাড়িতে নিয়ে যাব, বাকি আরো যেগুলো আছে এগুলো সবই বাড়িতে নিয়ে যেতে হবে। তো এগুলো গোছায় নিয়ে বাড়িতে নিয়ে যাই। আরে চলন্ত পানি, চলন্ত পানি। তো বন্ধুরা, আমাদের ধানের ক্ষেত পুরো জমি এক ঢিপে চলে, পুরো মাঠের যত জমি আছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন হলো তা অবশ্যই একটু কমেন্টস করে আমাদের জানাবেন। আপনাদের এক একটা কমেন্টস আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য খুবই উৎসাহিত করে। তো ধন্যবাদ বন্ধুরা, চলুন আমরা এখন বাড়িতে যাই। এগুলো এখানে রেখে দিলাম, এখন গেঞ্জিটা খুলবো, তারপরে তারপর কি করবো বন্ধুরা জানেন? এই দেখেন, ও কি মজা।